আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির জারি করা গ্রেফতারি পরোয়ানা অগ্রাহ্য করে নিউইয়র্ক সফরে যাওয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নবনির্বাচিত New York mayor Zohran Mamdani বলেন, নেতানিয়াহু শহরে প্রবেশ করলে আইসিসির পরোয়ানা অনুযায়ী তাকে গ্রেফতার করা হবে। তবুও নিউ ইয়র্ক টাইমসের ডিলবুক ফোরামে ভার্চুয়াল সাক্ষাৎকারে নেতানিয়াহু জানান, তিনি সফর স্থগিত করছেন না। মেয়র মামদানি জানিয়েছেন, আইসিসি যুদ্ধাপরাধে অভিযুক্ত যে কোনো বিশ্বনেতার ক্ষেত্রেই তিনি একই অবস্থান নেবেন। কিন্তু আলোচনার প্রসঙ্গে নেতানিয়াহু শর্ত দেন, মামদানি যদি ইসরায়েলের অস্তিত্বের অধিকার স্বীকার করেন তবে তিনি কথা বলতে রাজি। হেগভিত্তিক আইসিসি গত বছর জানায়, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় ইসরায়েলের অভিযানে সংঘটিত হত্যাকাণ্ডের প্রমাণের ভিত্তিতে নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের যথেষ্ট ভিত্তি রয়েছে। ইসরায়েল অভিযোগ অস্বীকার করেছে, তবে বাস্তবে নেতানিয়াহুর গ্রেফতার হওয়া অসম্ভব বলেই মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয়। উপরন্তু সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পক্ষ নিয়ে আগেই আইসিসি বিচারকদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। ফলে নিউ ইয়র্ক সফরকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক বাড়লেও গ্রেফতারের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।